আসসালামু আলাইকুম, দেখতে পাইতেছেন আল্লাহর রহমতে আমরা এখানে তো বড় বালগেট
ডুবুরি আইছে, ডুবুরি।
দেখেন সুগানি ভাই কিভাবে টানতাছে।
লাউন লাউন।
এই আসসালামু আলাইকুম। সমস্যাটা যে কোন জায়গায় আমরা অবশেষে পাইলাম, দেখতে পাইতেছেন সমস্যাটা এই দেখেন, কাপলিং এর জ্বালা সুইটটা এটা
কাপলিং এর জ্বালা ছুটে গেছে, ইজি ইজি হয়ে গেছে।
ইজি হয়ে গেছে গা, তার জন্য আমাদের এটা উড়ানো। দেখেন এখন হয়তো আপনারা দেখতে পাইতেছেন,
হ্যাঁ, এটা লুট পড়লে এটা ঘুরে লাগে।
ও তো দাঁত তো বাসে না। দেখেন ফাড়াটা, আপনারা দেখেন মনোযোগ দিয়ে দেখেন, এই যে ফাড়াটা, এই যে ফাড়াটা, এই যে এই যে এই দেখেন তো বোঝা যায়, বুঝছো?
হুম হুম।
আল্লাহর রহমতে দেখতে পেতেছেন আমাদের কুবলিন অলরেডি সুগান অলরেডি উড়াই আমরা যাইলে লাইছি, আমাদের জ্বালার কাম শেষ।
আল্লাহর রহমতে দেখতে পাচ্ছেন আপনারা আমাদের আলম ভাই আমাদের সুগানের মাথা খুলে দিছে। আরে এটা কেমন কোন?